ছোতগে জহার সখ সার চালান নি দারাম আহ ইারা ব্লক শুরু আর চালা কিন্তু বাড়গ ইসটি আর আলে ওড়া দর তো খাতির মানে বেশ্তরে খাতির ব্লক ব্যাংক আর হেলিকপ্টার নিতে চাল আর কয়োগ কি

চার দিন হুয়ে মানে কমপ্লিট দাদা দারবাদ আর খাতে বারস কয়োগ চলো ওড় সে চালা হোক উদু আপে কিন্তু চল দালব হই আর অনতে দালব হই বাবা মানে খড়ক আড়গোয়দ আর আপে আপ দাদাই গেকরিগরি বাইরে দেখা আলেয় খেড়ে গে জন্দ্র আড়ে অবস্থা আর উন বান হে কিন মানে যোগ ডেলি খেড়ে যোগ গিয়ে কিন

আর অনতেরে কঙ্ক উত হয়ে মানে ভাই আগুলে চারি খোলা কঙ্ক কঙ্ক গান কংক আর আলু নি লোক ভাব উদিন কিন্তু তারপরে বারবার চালা মানে उनको जम बड़ा तड़ा को चला पेहन से को सेता जो हूँ के बेसेमर दाका को जमा दाका जम कर तिकार तुपू बड़ा हाँ और माने तो और दाका जम करते चला तीन रोक दारे पर मैद ब मैं चाहे कटि चुलू जो दागे इड़ो समस्या दाका कटी चुलू ह जमद

<laughs> हिज मैं मिस्टी <laughs> तो <laughs> <को? हाई>। <laughs> और उनकिन बना से कैमेरा सामने से हे दमे दिया को माने बुझे इन सही के बाद दिन माने केमेरा सामने तो आस्ते इच्छा करेंगर इन सही दिन बेसि उनको साल महात्नी तो আর ওনা হাতি মা হাতির গে বেশি না মানে উচ্চারণ লিয়া ওনা হাতির